প্রিয় Jhargram শহরের একদম প্রাণকেন্দ্রে এবার নিজের ঠিকানা গড়ে তোলার সেরা সুযোগ। আধুনিক টু বিএইচকে ফ্ল্যাট, গাড়ি পার্কিং এবং ছাদে রয়েছে বাচ্চাদের খেলার জায়গা। সবকিছু এখন একসাথে এক অসাধারণ মূল্যে। ব্যবসা শুরু করারও স্বপ্ন এখানে সার্থক হতে পারে, কারণ এখানে গ্রাউন্ড ফ্লোর ও ফার্স্ট ফ্লোরে রেডি স্পেস আপনাদের জন্য রয়েছে অফিস ও দোকানের জন্য একদম উপযুক্ত।
আচ্ছা দাদা, এখানকার অ্যাপার্টমেন্টটা ঘুরে দেখলাম, আমাদের দর্শক বন্ধুদের একটু বলে দিন যে এখানে কী কী রয়েছে।
দেখুন, প্রথমে আপনাকে বলি, আমাদের ফ্ল্যাটের যে লোকেশানটা রয়েছে সেটা একদম মেন রোডের উপরে, পুরাতন Jhargram শ্মশানকালী মন্দিরের একদম পাশে, আর পাশে রয়েছে হোটেল সিগনেচার।
হুম। ওকে। হুম। ওকে।
আমাদের এই ফ্ল্যাটের লোকেশানের একদম কাছাকাছি আপনি স্কুল, কলেজ, নার্সিংহোম, হাসপাতাল, যোগাযোগ ব্যবস্থা একদম যেহেতু মেন রোডের উপরে, সেই জন্য যোগাযোগ ব্যবস্থার কোনো রকম অসুবিধা নেই।
হুম হুম।
একদম ফ্ল্যাট থেকে বেরোলেই আপনি বাস, টোটো, এভরিথিং পাবেন, ঠিক আছে।
হুম।
সেকেন্ড কথা হচ্ছে, এই ফ্ল্যাটে আমাদের সমস্ত বিক্রি হয়ে গেছে, ফ্রন্ট সাইডে খালি একটা বাকি রয়েছে, আর আমাদের ব্যাক সাইড গার্ডেনের দিকটাতে ছটা বাকি রয়েছে, ঠিক আছে, বাকি সব বিক্রি হয়ে গেছে।
ওকে। এই অ্যাপার্টমেন্টের নাম কি?
এটা পিহু অ্যাপার্টমেন্ট।
পিও অ্যাপার্টমেন্ট, ওকে।
আচ্ছা, এই ফ্ল্যাটের আরেকটা বিশেষত্ব হচ্ছে, এখনকার দিনে বাচ্চাদের যেমন খেলাধুলার জায়গা খুব কমে গেছে, এই কথা মাথায় রেখে আমরা একদম টপ ফ্লোরে একটা বাচ্চাদের খেলার জন্য একটা ছোট্ট পার্কের ব্যবস্থা করেছি, যাতে বাচ্চারা খেলাধুলা, হ্যাঁ, বাচ্চারা খেলাধুলা ওতে করতে পারবে।
হুম হুম হুম। হ্যাঁ, ওটা দেখলাম তৈরি হচ্ছে ওখানে, হ্যাঁ।
আর আমাদের অ্যাপার্টমেন্টের যেটা মেন, এখন যদি কেউ বুক করে তো এখন আমরা একটা ইনভার্টার ফ্রি দিচ্ছি।
হুম। আচ্ছা,
বাকি আমাদের খুব বেশি বাকি নেই, খুব রিসেন্ট মোটামুটি ক্লোজ হয়ে যাবে। তো কেউ যদি চায় এখন বুক করতে পারে।
তাও কটা রয়েছে আনুমানিক?
আমাদের এখন ছটা রয়েছে মাত্র, ছটা ফাঁকা রয়েছে, তাও যোগাযোগ প্রতিদিনই প্রায় লোকজন আসছেন, যে কোনো সময় বিক্রি হয়ে যেতে পারে, ঠিক আছে।
ওকে ওকে। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। আপনাদের যোগাযোগ নম্বর?
যোগাযোগ নাম্বার ওই আপনার ব্যানারে দেওয়া আছে, ওখানেও দেখে নিতে পারেন।
ওকে ওকে, ঠিক আছে।
হ্যাঁ, স্ক্রল করলে দিয়ে দিবে।
আর এমনি অফিস কীরকম, কত স্কোয়ার ফিট রয়েছে এখানে?
আমাদের এখানে পিছনের যেটা হচ্ছে, এই ব্যাক সাইডে যেগুলো ফাঁকা রয়েছে, এইট সেভেন্টি টু আর এইট সেভেন্টি ফাইভ দুটো আমাদের ফার্স্ট ফ্লোরে রয়েছে, সেকেন্ড ফ্লোরে রয়েছে আর ফিফথ ফ্লোরে রয়েছে, ঠিক আছে।
হুম। ওটা ফার্স্ট ফ্লোরে রয়েছে? আচ্ছা আচ্ছা।
আর ফ্রন্ট সাইডে যেটা একটা খালি রয়েছে সেটা একদম টপে রয়েছে, nine double five square feet.
হুম হুম। ঠিক আছে, okay, thank you so much.
হ্যাঁ, thank you.
Okay.
Location main road, M G হোটেলের একদম পাশে। যোগাযোগ করুন eight triple seven two three seven six one seven. আর হ্যাঁ, এখনই বুক করলে পেয়ে যাচ্ছেন একটা ব্র্যান্ড নিউ ইনভার্টার একদম ফ্রি। Jhargram এর উন্নত ভবিষ্যতের অংশ হন আজই।